বাইরে ঝলমলে ঝকঝকে ওয়েদার, তবে উইকডেজে পড়ার কারণে এই ঝলমলে ঝকঝকে ওয়েদার আমরা এনজয় করতে পারছি না। আমরা যারা শীতপ্রধান দেশে থাকি এমন একটা দিনের অপেক্ষায় থাকি কখন এরকম সুন্দর একটা দিন আসবে। আর অবশ্যই আমরা আশা করি এটা উইকেন্ডেতে হবে, কারণ উইকডেজে হলে আমরা কেউ এনজয় করতে পারি। মাত্র কাজ থেকে এসেছি, এসেই প্রথমে বাগানে আসলাম, দেখলাম বাগানের কি পরিস্থিতি। অল্প অল্প করে গাছ দেওয়া শুরু করেছি, কচুরমুখী লাগিয়ে দিয়েছি, একটু পালং শাকের বীজ লাগিয়ে দিয়েছি, আর ঘরের মধ্যে কিছু চারা তুলেছি। এখনো লাগানো যাবে না, মাত্র তো এপ্রিল মাস, এখন বাইরে চারা দিলেই মারা যাবে, সেই রিস্ক তো নেওয়া যাবে না। কারণ শীত প্রধান দেশে আমার মতো যারা গাছ লাগাতে পছন্দ করে অনেক কষ্ট করে ছোট গাছ একটু বড় করে, আর একটু বড় হলেই বাগানে দেয়। আর এখন যাব রান্না করতে। এই সুন্দর ওয়েদারে আসলে বাইরে বসতে হয়, তবে বসার উপায় নেই। এখন রান্না না করলে কালকে খেতে পারবো না, কারণ কালকে হোল ডে আমার কাজ। ইয়ানামনির এখন স্কুল ভ্যাকেশন চলছে, ও দুপুরে বাসায় খাবে, আর না হলে স্কুল থাকলে ও বাসা থেকে ব্রেড নিয়ে যায়, সেটাই দুপুরে খায়। বাতাস হচ্ছে, গায়ে আমার ফুল হাতা একটা গেঞ্জি, টি শার্ট, আর আমার টিউলিপ গাছে ফুল ফুটে গেছে, এত সুন্দর কালার। আমার তিনটা টিউলিপ ফুটেছে, একটা লাল, একটা পার্পেল, আর আরেকটা ডালিয়া ফুলের মতো। প্রথমে দেখলে সবাই ভুল করবে, মনে করবে যে এটা ডালিয়া ফুল, তবে ডালিয়া ফুল না, এটা টিউলিপ ফুল। আর আমাদের পাশের দেশে কিন্তু নেদারল্যান্ড, নেদারল্যান্ডে অনেক বড় টিউলিপ বাগান আছে, আর প্রতি বছর বিভিন্ন দেশ থেকে টুরিস্টরা আসে টিউলিপ গার্ডেনটা এনজয় করতে। আমরাও গিয়েছি, যেহেতু খুব কাছে, ড্রাইভ করে যেতে মাত্র দেড় ঘন্টা সময় লাগে। হয়তো নেক্সটে আবার যাব। আমার ইউটিউবিং করার পরে আর কখনোই যাওয়া হয়নি, হয়তো যাব, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। সো চলুন ঘরে যাই। কিছু কিছু গাছ অলরেডি আমি দিয়েও দিয়েছি, আর টেবিলগুলি বসার জন্য রেডি করে রেখেছি। যেহেতু উইকডেজ বসার উপায় নেই, কারণ এখন রান্না করতে হবে, আগেই বলেছি।
পালং শাক, শসা, সিমের বিচি জাস্ট চব্বিশ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে।
তিন পট আটা, সামান্য লবণ, লবণগুলো মিক্স করে নিচ্ছি। আমি সাধারণত যেভাবে রুটি বানাই, ওয়াটার ওয়ার্মারে পানিও গরম করে নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে, ফুল গরম পানি এটা। আর এখন এটা দিয়ে মিক্সড করে নিব। পানি আরও লাগবে।
শীতের দেশের এইটাই সুবিধা, গরম গরম মেখে নেওয়া যায়। আটার দোকটা একেবারে পারফেক্টভাবে পানি দেওয়া হয়েছে। তবে বক্সটা ধরে তারপরে হলো আটাটা ছানতে হবে। সুন্দরভাবে দোকটা হয়ে গেছে একেবারে পারফেক্ট। এখন রুটি বানিয়ে নেব একেবারে সুন্দর পারফেক্ট।
সার মানেই বাজারঘাট। ইয়ানার যেহেতু এখন ভ্যাকেশন চলছে, ওর বাবাকে বলেছে আনারস লাগবে। বাবা আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করেই সুপারমার্কেটে চলে গেছে মেয়ের জন্য আনারস নিয়ে আসতে। কি যেন একটা ড্রিঙ্কস বানাবে, নারকেলের দুধ, আনারস আর কি কি দিয়ে, বললো কলা লাগবে, কলা নিয়ে আসছে। তারপরে রুটি লাগবে। আমাকে বললো মা বাসায় কি গরুর মাংস আছে কিনা, বোনলেস গরুর মাংস। আমি বললাম হ্যাঁ ডিপ ফ্রিজে আছে। এই রুটি দিয়ে কিভাবে কি যেন বানাবে। আর মুকুলের যেহেতু ল্যাকটোজের প্রবলেম, ও জিরো ল্যাকটোজ দুধ নিয়ে আসছে। এটা খেলে একেবারে ল্যাকটোজের কোনো সমস্যা নেই। আর আমার লবণ শেষ হয়ে গেছিল, লবণ নিয়ে আসছে। আর সম্ভবত চিজ নিয়ে আসছে। আমাকে বলছে যে ফ্রিজের মধ্যে চিজ রেখেছে এখানে, হ্যাঁ এখানেই রেখেছে চিজগুলি। ডাননের কটেজ চিজ, এটা নাকি খুবই ভালো চিজ। আর ইয়ানামনির জন্যে চিজ এনেছে এখানে, এখানে চিজ। আর ইয়ানামনির জন্য আরও একটা জিনিস এনেছে, নারকেলের দুধ, কোথায় রেখেছে বলতে পারবো না। আর এখানে আভোকাদ, আভোকাদ এখন মুকুলের নিত্যদিনের সঙ্গী। সো এখন রুটিগুলি বানাবো, তারপরে একটু চিকেন রান্না করব, কারণ চিকেনের সঙ্গে কালকে রুটি দিয়ে ওই আনা খেতে পারবে। ও আবার আলু ভাজি, ডিম ভাজির সঙ্গে রুটি খেতে পছন্দ করে, চিকেনের সঙ্গে খেতে পছন্দ করে।
ভাজার আগে সবসময় আমি এভাবে বানিয়ে নেই, কারণ একটা রুটি বানাবো আর একটা রুটি ভাজবো, এভাবে অত ফাস্ট আমি করতে পারি না। তিন পট আটায় এখানে আছে তিন ছয় নয়, এই সাইডে দুইটা এগারোটা। আর এই বেলুন দিয়ে আমার বেলতে সব থেকে ভালো লাগে। বাংলাদেশ থেকে আমি নিয়ে আসছিলাম আগে বেলুন, কিন্তু এই বেলুনগুলি ঘোরে তো, এ কারণে এটা দিয়ে বানাতেই আমি সব থেকে বেশি কমফোর্ট ফিল করি। আমার আটার বাটিটা ফাঁকা, ধুয়ে ফেলতে হবে, ক্লিনিংয়ের একটা ব্যাপার আছে। আর এখানে চুলায় কড়াই দিয়ে দিয়েছি, রুটিগুলি ভেজে এখানে রাখবো, সব রেডি।
শেষ রুটিগুলি ভাজা। এখন ঠান্ডা হলে বক্সে করে ফ্রিজে রেখে দিব। সাধারণত আমি এভাবেই রুটি ভেজে নর্মাল ফ্রিজে রেখে দেই।
রুটি বানানো কমপ্লিট, বড় কাজটাই হয়ে গেছে। আসলে রুটি বানাতে অনেক সময় লাগে, যেহেতু প্রফেশনাল না, ঘরের জন্য মাঝে মাঝে অল্প কিছু বানাতে হয়। আর যে কারণে এখানে এসেছি আমার বেডরুমের মধ্যে, আমার বাসার সব থেকে রোদ যে সাইডে আসে, একেবারে বাগানের সঙ্গেই বেডরুম। যেটা বলছিলাম যে কিছু গাছ ঘরে তুলে ফেলেছি, এটা হলো মরিচ গাছ, এখানেও কিছু মরিচ গাছ রেখেছি। ডাইরেক্ট সানলাইট আসে তো। আমাদের এখানে সূর্য অস্ত যায় কিন্তু রাত আটটা সাড়ে আটটার সময়, কারণ সময় চেঞ্জ হয়ে গেছে, এক ঘন্টা বেড়ে গেছে, এক ঘন্টা কম ঘুমাতে পারি এখন। তবে বিকালের আলোটা এক ঘন্টা বেশি এনজয় করতে পারি। যাই এখন চিকেনটা রান্না করি, কারণ চিকেনটা রান্না হলেই মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবে, আমি রিল্যাক্স করতে পারবো। সারাদিন পরে রান্নাটা শেষ হলে দেন আমার রিল্যাক্সের টাইম শুরু হয়। তখন আমার পছন্দ মতো প্রোগ্রামগুলি দেখি। ওদিকে মাইক্রো ওভেনে একটু ডিফ্রোস্ট করতে দিয়েছিলাম চিকেনগুলি, ডিপ ফ্রিজ থেকে বের করেছি তো মাইক্রো ওভেনও সিগন্যাল দিয়ে দিয়েছে শেষ হয়ে গেছে।